নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে জানেন তো আমার মাথায় ভূত চেপেছে, শাক খাবো শাক খাবো তাও আবার নিজের বাড়ির শাক। বেলা অনেকটা হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম বাইরে যে দেখি আমাদের বাড়ির চারপাশে কী কী শাক, মানে আমাদের বাড়ির ভেতরেই বাউন্ডারির ভেতরেই অনেক শাক হয়। তো এই যে দেখুন একটা পানের পাতার মতো শাক, তারপরে সজনা পাতা আছে, তারপরে একটা এই যে পাতাটা, এটা ব্রাহ্মী শাক বলে, আর এটাকে অনেকে অরুণাচলি পালং বলে। তো আমি এটা আমাদের বাড়িতে প্রচুর হয়, আর মানুষে এসে এসে চুরি করে সব নিয়ে চলে যায়। আর এই আর একটা পাতা, এটা তো সবাই জানেন ঘাসের সাথে হয়, এটাকেও নিয়ে এসেছে, এটাও খুব, এটাও খাওয়া যায়। আর এই যে পানের পাতার মতো যে শাকটা, এটা অ্যাসামিসরা মসুন্দরার পাত বলে। হ্যাঁ, এটা ওরা মাছের ঝোল দিয়ে খেতে খুব ভালোবাসে। আর একটা কচু পাতা নিয়ে নিয়েছি, আমাদের বাড়িরই কচু গাছ, কি সুন্দর দেখুন একদম কচি পাতাটা। আর কচু পাতা নেওয়ার আরেকটা কারণ, এই যে আমি ঝিরিঝিরি শাকগুলোকে নিয়েছি, এগুলোকে ভালো করে এই কচু পাতাটার মধ্যে র্যাপ করব, কারণ এই ধরনের ঝিরিঝিরি শাক কাটতে খুব দিকদারি, বিশেষ করে সজনে পাতা। সজনে পাতা ঝিরি ঝিরি করে কাটতে কিন্তু খুব দিকদারি হয়। তো আমি কি করি, এই কচু পাতার মধ্যে খুব সুন্দর করে গোল করে র্যাপ করে নিই, নিয়ে দুভাগ করে কাটি, কেটে এক ভাগ আগে ঝিরিঝিরি করে কুচিয়ে নিই, তারপর আরেক ভাগ ঝিরিঝিরি করে কুচিয়ে নিই। এই দেখুন আমার শাক কাটা হয়ে গেছে। এবারে রসুন কিছুটা নিয়ে নিলাম, কুচি কুচি করে নিয়েছি, তেলের মধ্যে ফোড়ন দিলাম, দিয়ে শাকগুলো যে কেটে রেখেছিলাম শাকগুলো দিয়ে দেব। আমি আবার শাক রান্না দেখাচ্ছি, শাক রান্না কে না পারে, তাও নিজের বাড়ির শাক দেখাতে ভালো লাগে। এরপরে দিয়ে দিলাম লবণ হলুদ। দেখে তো মনে হচ্ছিল কত জানি শাক হবে, কত কতদিন চলবে এই শাক দিয়ে। আর দেখুন এটা মজে টজে একটুখানি শাক হয়ে গেল। আর নিজের বাড়ির তাজা তাজা ফ্রেশ শাক, কোনো রকম সার নেই, ভেজাল নেই, কিছু নেই, নোংরা জায়গা না পরিষ্কার জায়গা, এগুলো ভাবলেই মনটা খুব ভালো লাগে না নিজের বাড়ির শাক। তো দেখুন আমার শাক রান্না রেডি। তো আমার এই শাক রান্নাটা কেমন লাগলো আমাকে জানাবেন নিশ্চয়ই। আমার এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবও করবেন। তো রেডি আমার পাঁচমিশালী শাক।